সফলভাবে একটা টুর্নামেন্ট শেষ করতে দীর্ঘ প্রায় তিন মাস পরিশ্রমের পর শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত হয়ে অতি সাধারণভাবে সাধারণ মানুষের সাথে একই সারিতে বসে চাতক পাখির মতো দৃষ্টি রেখে অপেক্ষায় আছেন শেষ ভালোর জন্য। সেই অপেক্ষার শেষ প্রান্তে রয়েছে মানসিক প্রশান্তি, যা হয়তো হোসাইন সরকারের মতো অন্য কেউ উপলব্ধি করতে পারবে না, কারণ তার অক্লান্ত পরিশ্রমের পর সফলভাবে পর্দা নামল আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের।
জি আলহামদুলিল্লাহ, আমি মহান আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ, আমার লাইফে যদি কোনো বড় অ্যাচিভমেন্ট থাকে, আমি মনে করি এটা আমার লাইফের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। কারণ আমি ক্ষুদ্র একজন মানুষ, আমার দ্বারা এত বড় একটা আয়োজন, এটা আসলেই মানে খুবই আশ্চর্যজনক। আমি আবারও মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ।
যদিও কাজটি সহজ ছিল না, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে এই টুর্নামেন্ট সফলভাবে শেষ করেন। তবে এর একক কৃতিত্ব নিজে নিতে চায় না হোসাইন সরকার। তার মতে সবার সাপোর্টে এই টুর্নামেন্ট সফলভাবে শেষ হয়েছে।
সারা বাঞ্ছারামপুরের মধ্যে এই প্রথম একটা আপনার ঐতিহাসিক একটা টুর্নামেন্ট আয়োজন করছি এবং এটা আমার জন্য খুবই চ্যালেঞ্জ ছিল অবশ্য, রাজনৈতিকভাবেও এবং আপনার টুর্নামেন্টটা সফল করতে গিয়েও মানে অনেকগুলো চ্যালেঞ্জের মোকাবেলা আমি সহ আমার কমিটি মোকাবেলা করছে। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ। এই আয়োজন করতে গিয়ে আমি আমার অনেক ছোট ভাই, সিনিয়র, জুনিয়র এবং মুরব্বী যারা আছে সবার কাছ থেকে আমি অনেক ভালোবাসা এবং অনেক আন্তরিকতা পেয়েছি। বিশেষ করে আমার কমিটিতে যারা ছিল, আমরা টোটাল নয়জন, নয় সদস্যের একটা কমিটি ছিলাম। ওই কমিটিতে যারা ছিলেন ওরা সবাই আমার জুনিয়র এবং সবাই আমাকে এত সম্মান, এত ভালোবাসা এবং মানে খুবই সার্বিক দিক দিয়ে খুবই আন্তরিক সাহায্য করছে। আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ।
প্রথম অবস্থায় এতটা পরিকল্পনা ছিল না টুর্নামেন্টের ফাইনাল এতটা জাঁকজমক করা হবে, কিন্তু টুর্নামেন্ট নিয়ে এলাকাবাসীর আগ্রহ দেখে হোসাইন সরকার নতুন রূপে মাঠ সাজিয়ে জাঁকজমকপূর্ণ এক ফাইনাল আয়োজন করেন। সেই সাথে পরবর্তী আসরে আরও নতুনত্ব নিয়ে আসার ইঙ্গিত দিয়ে রাখলেন।
সর্বপ্রথম যখন এই টুর্নামেন্টের মানে টুর্নামেন্ট নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, তো সব আমরা আঠারোই জানুয়ারি টুর্নামেন্টটার উদ্বোধন করি। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে এবং আমার কমিটি যারা আছে আমরা কখনোই মানে চিন্তা করি নাই যে আমাদের ফাইনালটা আলহামদুলিল্লাহ মানে এত সুন্দর হবে এবং এত বড় আয়োজন হবে। আমরা মানে আমি ব্যক্তিগতভাবে কখনো চিন্তা করি নাই। মানে আলহামদুলিল্লাহ এইবার যেহেতু আমরা এত সুন্দরভাবে সফল করতে পারছি, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আরও বড় পরিসরে করার চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ।
ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন ছাড়াও হোসাইন সরকার বিভিন্ন সামাজিক কাজে নিজেকে সম্পৃক্ত রাখেন, যার জন্য যুব সমাজের পছন্দের তালিকার শীর্ষে রয়েছেন এই মানুষটি। আশা নয়, সবার বিশ্বাস তাকে পর্যাপ্ত সুযোগ আর তার উপর বিশ্বাস রাখলে পাহাড়িকান্দির মানুষের স্বপ্ন পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন হোসাইন সরকার।